নাম বলেন।
পাপিয়া সাহা।
কোথায় এসেছিলেন, কি ব্যাপার?
হাসপাতালে এসে ব্লাড দিতে।
হ্যাঁ।
এখন গাছ পড়ে আছে, এই দুর্যোগের মধ্যে কিভাবে যে পেরিয়ে এলাম।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বৃহৎ আকারে গাছ পড়ে বিপত্তি। জলপাইগুড়ি হাসপাতালের সামনে রাস্তার উপর গাছ পড়ে বিপত্তি। দীর্ঘক্ষণ ধরে যান চলাচল বন্ধ, চরম দুর্ভোগে নিত্যযাত্রীরা। খবর পেয়ে ঘটনাস্থলে civil defence, quick response team এবং বিদ্যুৎ দপ্তরের কর্মীরা তারা এসে দ্রুত রাস্তা পরিষ্কারের কাজে হাত লাগান। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে পুলিশ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কে কি বললেন শুনে নেব।
ওই যে গাছ পড়ে গেছে, যাওয়ার জন্য অসুবিধা।
কোথায়?
এই যে হসপিটাল দশতলার সামনে।
কোন দিক দিয়ে আসলেন?
ওই যে ভাঙার গাছ।
রাস্তা বন্ধ?
বন্ধ, আসতে অসুবিধা।
বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ।
কি নাম আপনার?
ওর নাম খাতিজা বেগম।
হ্যাঁ,
খাতিজা বেগম। খাতিজা বেগম।
কোথা থেকে আসছেন?
হলদিবাড়ি থেকে।
আপনার নাম বলেন।
পাপিয়া সাহা।
কোথায় এসেছিলেন, কি ব্যাপার?
হাসপাতালে এসে ব্লাড দিতে।
হ্যাঁ,
এখন গাছ পড়ে আছে, এই দুর্যোগের মধ্যে কিভাবে যে পেরিয়ে এলাম, খুব কষ্ট আমার মতন এসেছি সবাই মিলে আমরা। অনেক যাত্রীরা এসে দাঁড়িয়ে আছে এখানটায় গাছের জন্য।
রাস্তা পুরো বন্ধ,
সব রাস্তা, সম্পূর্ণ রাস্তাটা বন্ধ হয়ে গেছে।
যাতায়াতের অসুবিধা হচ্ছে না?
যাতায়াতে ভীষণ কষ্ট হচ্ছে,
কি বৃষ্টির জন্যই গাছটা পড়েছে মনে হয় কি?
বৃষ্টির জন্য গাছটা পড়েছে।
এখন কি কেউ আসেনি উদ্ধার কাজে এখনো?
বলতে পারছি না এখনো।
কি চাচ্ছেন আপনারা? এই রাস্তা
ওখানে এটা রাস্তাটা পরিষ্কার করাতে লাগবে তো, সমস্ত লোক যাতায়াত করবে না।
কোথায় এসেছিলেন, কোন হাসপাতালে?
আমরা সদরের দশতলাতে এসেছি।
কি নাম আপনার?
পাপিয়া সাহা।
সিভিল ডিফেন্স এসে বসে আছে, আপনারা আসেননি কেন? আপনাদের জন্য অনেক দেরি হলো, এই মানুষের কষ্ট অসুবিধা।
আমাদের মনে করো যে আরো লাইনগুলো যে আছে সেই লাইনগুলো ব্রেকডাউন ছিল, যার জন্য মনে করো যে এই কাজটা
এটা তো সমস্যা মানুষের, এটা মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে পুরো রাস্তা বন্ধ।
সেজন্য তো মনে করো যে আমরা একটু তাড়াতাড়ি চলে আসলাম।
আপনারা তো আসেননি, অনেক ফোন করেছেন, অনেক আসতে দেরি করেছেন, এটা অভিযোগ উঠছে।
না না না, সেটা একদম ভুল কথা বলছেন, ভুল কথা বলছেন।
কি নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম মহাদেব অধিকারী।
বিদ্যুৎ দপ্তরের থেকে কর্মী?
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন ৫,০০০ টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে ৫০০ টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।